সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম আপনাদের কিছু ভালো দেখাবো বলে। তার জন্য আমরা আজকে অনেক কষ্ট করেই বেরিয়েছিলাম দুপুরে এই গরমের মধ্যে, বৃষ্টি তো হচ্ছেই না। এবং আজকে একটি খুব স্পেশাল দিন, মানে সোমবার, লাস্ট সোমবার এটা আজকে শ্রাবণ মাসের। তো আজকে দেখছেন সবাই জল ঢালতে যাচ্ছে কাঁধে বাঁক নিয়ে, ছেলে থেকে বয়স্ক থেকে বুড়ো থেকে সবাই। তো আজকে আমরা মানে বেরিয়ে পড়েছিলাম একটি পার্ক যাওয়ার জন্য। পার্কটি রয়েছে গোকুলপুরে। ওইখানে একটি সুন্দর পার্ক ছিল, পার্কটা আপনাদের দেখাবো বলে। তো যাই হোক, দেখাতে পারলাম না, রাস্তার গ্রামের সুন্দর ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। কেন আজকে তার পার্কটি বন্ধ ছিল, আজকে শ্রাবণ মাসের সোমবার জল ঢালার দিন বলে। আজকে যারা যারা ঢালেনি জল তারা আজকে অবশ্যই ঢালবে, কেন আজকে এটা শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সাথে সাথে বন্ধুরা আরেকটা জিনিস বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।